হ্যালো alaikum. Welcome back to my channel আমি দেখে তোমার সংসার করে গেলাম নো one but মি কন্টিনিউড with ইউ নো ওয়ান বাট মি কন্টিনিউড উইথ ইউ আমি আজকেই বাপের বাড়ি চলে যাবো আই ওন্ট স্টে উইথ ইউ anymore. আই ওন্ট স্টে উইথ ইউ anymore. বিয়ের আগে হাজার হাজার ছেলেরা আমার পিছে পিছে ঘুরত বিফোর ম্যারেজ থাউজেন্ডস অফ বয়েজ ইউজ টু ফলো মি অ্যারাউন্ড বিফোর ম্যারেজ থাউজেন্ডস অফ বয়েজ ইউজ টু ফলো মি অ্যারাউন্ড তোমার সাথে বিয়ে হয়ে আমার জীবনটা তসনজ হয়ে গেছে মাই লাইফ হ্যাজ বিকাম এ ম্যাস সিন্স ম্যারিং ইউ মাই লাইফ হ্যাজ বিকাম এ ম্যাস সিন্স ম্যারিং ইউ এই সংসারে আমি কী পেলাম What did I gain in this marriage? What did I gain in this marriage? মা বাবার কথা শুনলে আজকে আমাকে পস্তাতে হতো না If I had listened to my parents, I wouldn't be regretting today. If I had listened to my parents, I wouldn't be regretting today. আমার বাবার কারণে তুমি আজ এত বড় হয়েছো It's because of my father that you have become so established today. It's because of my father, that you have become so established today. তোমাকে বিয়ে করতে রাজি হওয়া আমার জীবনের সবচেয়ে বড়ো ভুল ছিল অ্যাগ্রিং টু ম্যারি ইউ ওয়াজ দ্য biggest মিস্টেক অফ মাই লাইফ আমি বলে সংসার করলাম অন্য কেউ হলে কবে চলে যেত আই স্টেড বিকজ অফ আওয়ার ম্যারেজ এনি এলস উড হ্যাভ লং এগো আই স্টেড বিকজ অফ আওয়ার ম্যারেজ এনি এলস উড হ্যাভ লিভড লং এগো ঘরের কাছ কি তোমার কাছে কাজ মনে হয় না ডো্ট ইউ কনসিডার হাউজ হোল্ড চোরস অ্যাজ ওয়ার্ক ডোন্ট ইউ কনসিডার হাউস হোল্ড চোরস অ্যাজ ওয়ার্ক তুমি তোমার মায়ের মতো ঝগড়াটে ইউ আর অ্যাসকর সাম অ্যাস ইউর মাদার ইউ আর সাম অ্যাস মাদার মা তুলে কথা বলবে না একদম ডোন্ট ব্রিং আপ মাই মাদার ইন দিস কনভারসেশন ডোণ্ট ব্রিং আপ মাই মাদার ইন দিস কনভারসেশন তুমি আর আগের মতো নাই ইউ আর নট দ্য সেম অ্যাজ বিফোর ইউ আর নট দ্য সেম অ্যাজ বিফোর থাকো তুমি তোমার সংসার নিয়ে আমি গেলাম ইউ স্টে উইথ ইউর ফ্যামিলি আই এম লিভিং ইউ স্টে উইথ ইউর ফ্যামিলি আই এম লিভিং তোমার চেয়ে সুন্দরী মেয়ে আমি বিয়ে করতে পারতাম আই কুড হ্যাভ ম্যারিড এ গার্ল মোর বিউটিফুল দ্যান ইউ আই কুড হ্যাভ ম্যারিড এ গার্ল মোর বিউটিফুল দেন ইউ আজ আমি তোমার জন্য রান্না করবো না তোমার মাকে রান্না করতে বলো আই ওন্ট কুক ফর ইউ টুডে টেল ইউর মাদার টু খুক আই ওয়ুক ফর ইউ টুডে টেল ইউর মাদার টু খুক আমার বাবা আমাকে আরও ভালো জায়গায় বিয়ে দিতে চেয়েছিল মাই ফাদার কুড হ্যাভ ম্যারিড মি অফ টু সাম ওয়ান বেটার দ্যান ইউ মাই ফাদার কুড হ্যাভ ম্যারিড মি অফ টু সাময়ান বেটার দ্যান ইউ আজকে ঝগড়াঝাঁটি এখানে শেষ করলাম ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন যারা আমার চ্যানেলে নতুন এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন থ্যাংকস ফর ওয়াচিং অ্যান্ড লাইক দিস ভিডিও